कारण <laughs> जी <laughs> <laughs> মানুষ হিসাবে ঝোল হয়ে যেতেই পারে এটি অস্বাভাবিক নয় এই বিষয়টি আজকে ব্যক্তিগত যোগাযোগ মাধ্যমে আগে থেকে আমের হামদার বিরুদ্ধে নানা ধরনের ষড়যন্ত্র আপনার পঞ্চত্রিশ পার্সেন্ট চুরি মালিক হয়ে নতুন বাংলাদেশের সব বাংলাদেশ আপনারা বলি আপনাদের নেতা কর্মীদেরকে উচকে দিয়ে ধারণা ভোট তাড়াতাড়ি নির্বাচন এই নির্বাচনের পরিবেশকে শান্তশিষ্ট সুস্থ এবং সবার

আশা করতে চান তাহলে কি আপনার রাজনৈতিক ময়দানকে উত্তপ্ত করতে চান এই ভোটের মাঠকে কি আপনারা উত্তপ্ত করে ফায়দা হাসিল করতে চান আপনাদের সেই ঘুরে পালি মানুষটা হতে দেবে না আপনাদের আশা পূরণ হতে দেবে না